ট্রাম্পের মা মেরিও ছিলেন অভিবাসী, স্কটল্যান্ডের বাসিন্দা। ১৯৪২ সালে মার্কিন নাগরিকত্ব লাভ করেন। নিউ ইয়র্কে পরিচারিকার কাজ করতেন ট্রাম্পের মা। আনন্দবাজার.com ডেস্ক। স্কটল্যান্ডের এক প্রত্যন্ত দ্বীপ লুইসের বাসিন্দা ছিলেন মেরি অ্যান ম্যাকলিয়ড। বিয়ের পর মেরি ট্রাম্প, বর্তমানে আমেরিকার দণ্ডমুণ্ডের কর্তা ট্রাম্পের জন্মদাত্রী। দ্বিতীয়বার আমেরিকার মসনদ দখল করার পর অবৈধ অভিবাসীদের ধরে ধরে নিজের নিজের দেশে পাঠানোর কাজ শুরু করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্ট হওয়ার পর তিনি খোলাখুলি জানিয়ে দিয়েছিলেন, অবৈধ অভিবাসীদের জায়গা নেই আমেরিকায়। বিভিন্ন ভিসা নিয়ে আমেরিকায় যাওয়া বৈধ অভিবাসীদের নিয়েও নিয়মের কড়াকড়ি শুরু করে দিয়েছে ট্রাম্পের প্রশাসন। ৫ কোটিরও বেশি ভিসা পর্যালোচনা করা হবে বলে জানিয়েছিল সেদেশের সরকার। এই যাচাই প্রক্রিয়ার সময় বৈধ ভিসা বাতিল হতে পারে অনেক অভিবাসীরই, জানিয়েছে মার্কিন বিদেশ দপ্তর। অভিবাসীদের আতসকাচের তলায় রাখা ডোনাল্ড ট্রাম্প কখনোই স্বীকার করেননি তার পরিবারের অভিবাসনের ইতিহাস। অভিবাসীদের অপছন্দ করা ডোনাল্ড ট্রাম্পের মা স্বয়ং এক অভিবাসী। ভোটের প্রচারে এসে এই বিষয়টি বরাবরই এড়িয়ে গিয়েছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। স্কটল্যান্ডের এক প্রত্যন্ত দ্বীপ লুইসের বাসিন্দা ছিলেন মেরি অ্যান ম্যাকলিয়ড। বিয়ের পর মেরি ট্রাম্প, বর্তমান আমেরিকার দণ্ডমণ্ডের কর্তা ডোনাল্ড ট্রাম্পের জন্মদাত্রী। গত শতাব্দীতে অর্থনৈতিক দুর্দশা থেকে মুক্তি পেতে হাজার হাজার স্কটিশ নাগরিক আমেরিকা এবং কানাডায় পাড়ি জমিয়েছিলেন। তার মধ্যে ছিলেন ট্রাম্পের মা মেরিও। স্কটল্যান্ডের পশ্চিম প্রান্তের এক ক্ষুদ্র দ্বীপ লুইসে জন্মগ্রহণ ও বেড়ে ওঠা মেরির। তার বাবা ছিলেন জেলে। যুদ্ধের পরিবেশে বড় হয়ে ওঠা মেরির পরিবারের অবস্থা তেমন ভালো ছিল না। ভাগ্য পরীক্ষা করতে ভালো সুযোগের সন্ধানে দেশ ত্যাগ করেন মেরি। ১৯২৯ সালের নভেম্বরে ১৭ বছর বয়সে মেরি গ্লাসগোর এসএস ট্রান্সিলভেনিয়া জাহাজে চড়ে বসেন। পকেটে ছিল মাত্র $৫০। এক বুক আশা নিয়ে যুদ্ধবিধ্বস্ত ইউরোপ থেকে পালিয়ে দারিদ্র্য ও হতাশার হাত থেকে মুক্তি পেতে চেয়েছিলেন তিনি। তিনি অভিবাসী হিসাবে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সেখানে স্থায়ীভাবে থাকার ইচ্ছা ছিল মেরির। মেরি ছিলেন তার বাবা মায়ের ১০ সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ। ১৯১২ সালের মে মাসে স্কটল্যান্ডের প্রত্যন্ত দ্বীপের টং নামের একটি গ্রামে তার জন্ম। আমেরিকায় পা দেওয়ার পর উচ্চাকাঙ্ক্ষী তরুণী মেরি কিছুটা আতন্তরেই পড়েন, কারণ সেই সময় অজানা শহরে তার একমাত্র আত্মীয় ছিল দিদি ক্যাথারিন। মেরির ১০ বছর আগে আমেরিকা পাড়ি দিয়েছিলেন তিনি। তার ভরসাতেই অজানা দেশে পাড়ি দিয়েছিলেন মেরি। মার্কিন সংবাদ প্রতিবেদন অনুসারে ১৯৩০ সালে আমেরিকার আদমশুমারিতে উল্লেখ ছিল প্রেসিডেন্ট ট্রাম্পের মায়ের পেশার কথা। সেখানে তাকে পরিচারিকা বা গৃহসহায়িকা বলে উল্লেখ করা হয়েছিল।
ভাগ্যান্বেষণে নিউ ইয়র্কে আসার পর দিদি ক্যাথারিনের সাহায্যে একটি অভিজাত পরিবারের সন্তানদের দেখাশোনার কাজ পান মেরি। অন্য একটি সংবাদ প্রতিবেদনে বলা হয়েছিল, ক্যাথারিনের সুপারিশে মেরি আপার ইস্ট সাইডে কার্নেগি ম্যানশন নামের একটি অভিজাত ভবনে পরিচারিকার কাজ খুঁজে পান। দুর্ভাগ্যবশত ওয়াল স্ট্রিট দুর্ঘটনার পর মার্কিন যুক্তরাষ্ট্রে অধিকাংশ পরিবার মন্দার কবলে পড়ে। সেই সময়ে চাকরি হারান মেরি। চাকরি না থাকার কারণে ১৯৩৪ সালে মেরি কিছুদিনের জন্য স্কটল্যান্ডে ফিরে আসেন। ততদিনে অবশ্য সিনিয়র ট্রাম্প, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বাবা ফ্রেড ট্রাম্পের সঙ্গে আলাপ হয়ে গিয়েছে মেরির। একটি নাচের আসরে মেরির সঙ্গে প্রথম দেখা হয় ফ্রেডের। আলাপ গড়ায় ঘনিষ্ঠতায়। সুন্দরী মেরির প্রেমে পড়ে যান উদীয়মান উদ্যোগপতি ফ্রেড। স্কটল্যান্ডে ফিরে গিয়েও প্রেমের টানে চিরতরে জন্মভূমি ছেড়ে নিউ ইয়র্কে ফিরে আসেন মেরি। ১৯৩৬ সালের জানুয়ারিতে ম্যাডিসন অ্যাভিনিউয়ের একটি গির্জায় বিয়ে সারেন ফ্রেড ও মেরি। বিয়ের পর ট্রাম্প দম্পতি কুইন্সের একটি অভিজাত এলাকায় বসবাস করতে শুরু করেন। ট্রাম্পের মা ১৯৪২ সালে মার্কিন নাগরিকত্ব লাভ করেন। তারপর ১৯৪৬ সালে জন্ম হয় প্রেসিডেন্ট ট্রাম্পের। এই দম্পতির পাঁচ সন্তান। ট্রাম্প ও তার ভাইবোন সকলের বেড়ে ওঠা কুইন্সেই। ট্রাম্পের দাবি, তার বাবা জার্মানিতে জন্মগ্রহণ করেছিলেন, যদিও মার্কিন সংবাদমাধ্যমগুলির দাবি ১৯০৫ সালে নিউ ইয়র্কে জন্ম ফ্রেডের। সংবাদ মাধ্যম the new York Times জানিয়েছে, ১৫ বছর বয়সী ফ্রেড হাইস্কুলে পড়ার সময় একটি নির্মাণ সংস্থা তৈরি করেন। অংশীদার ছিলেন তার মা এলিজাবেথ। ফ্রেডের সাফল্য এবং সম্পদের সিংহভাগই এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রুকলিন এবং কুইন্সে নিম্ন ও মাঝারি আয়ের আবাসন নির্মাণ থেকে। ট্রাম্পের দাবি, তার বাবা জার্মানিতে জন্মগ্রহণ করেছিলেন, যদিও মার্কিন সংবাদ মাধ্যমগুলির দাবি ১৯০৫ সালে নিউ ইয়র্কে জন্ম ফ্রেডের। সংবাদ মাধ্যম the new York Times জানিয়েছে, ১৫ বছর বয়সী ফ্রেড হাইস্কুলে পড়ার সময় একটি নির্মাণ সংস্থা তৈরি করেন। অংশীদার ছিলেন তার মা এলিজাবেথ। ফ্রেডের সাফল্য এবং সম্পদের সিংহভাগই এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রুকলিন এবং কুইন্সে নিম্ন ও মাঝারি আয়ের আবাসন নির্মাণ থেকে। ট্রাম্পের দাবি, তার বাবা জার্মানিতে জন্মগ্রহণ করেছিলেন, যদিও মার্কিন সংবাদ মাধ্যমগুলির দাবি ১৯০৫ সালে নিউ ইয়র্কে জন্ম ফ্রেডের। সংবাদ মাধ্যম the new York Times জানিয়েছে, ১৫ বছর বয়সী ফ্রেড হাইস্কুলে পড়ার সময় একটি নির্মাণ সংস্থা তৈরি করেন। অংশীদার ছিলেন তার মা এলিজাবেথ। ফ্রেডের সাফল্য এবং সম্পদের সিংহভাগই এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রুকলিন এবং কুইন্সে নিম্ন ও মাঝারি আয়ের আবাসন নির্মাণ থেকে। ট্রাম্পের দাবি, তার বাবা জার্মানিতে জন্মগ্রহণ করেছিলেন, যদিও মার্কিন সংবাদ মাধ্যমগুলির দাবি ১৯০৫ সালে নিউ ইয়র্কে জন্ম ফ্রেডের। সংবাদ মাধ্যম the new York Times জানিয়েছে, ১৫ বছর বয়সী ফ্রেড হাইস্কুলে পড়ার সময় একটি নির্মাণ সংস্থা তৈরি করেন।
অংশীদার ছিলেন তার মা এলিজাবেথ। ফ্রেডের সাফল্য এবং সম্পদের সিংহভাগই এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রুকলিন এবং কুইন্সে নিম্ন ও মাঝারি আয়ের আবাসন নির্মাণ থেকে। ২০০০ সালের অগাস্টে ৮৮ বছর বয়সে মারা যান ট্রাম্পের মা। ছেলেকে প্রেসিডেন্ট পদে দেখে যেতে পারেননি তিনি। ২০১৭ সালে প্রথমবার বারাক ওবামাকে সরিয়ে প্রেসিডেন্টের কুর্সি দখল করেছিলেন ট্রাম্প। ২০২৫ সালের জানুয়ারিতে দ্বিতীয়বার। ২০০৮ সালে প্রেসিডেন্ট হওয়ার অনেক আগে তার মা যে বাড়িতে বড় হয়েছিলেন, সেই বাড়িতে গিয়েছিলেন ট্রাম্প। টঙের সফরে ট্রাম্পের সঙ্গে ছিলেন তার বড় বোন মেরিয়ান ট্রাম্প ব্যারি। কয়েক মিনিট কাটিয়ে ফেরত চলে আসেন তারা। সেই বাড়িতে আজও বসবাস করেন ট্রাম্পের তুতো ভাইয়েরা, যদিও তারা সংবাদ মাধ্যমের প্রচারের আলোয় আসতে চাননি কোনোদিনই। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.